বোয়াল মাছের রেসিপি তো অনেকভাবেই বানিয়েছেন, একবার এইভাবে ট্রাই করুন, একবার বানালে বারবার এইভাবেই বানাবেন। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি বোয়াল মাছের রসা। হ্যাঁ বন্ধুরা, এইভাবে বানালে পরে মুখের স্বাদ লেগে থাকবে। চলুন দেখে নেওয়া যাক কী করে কী করছি। এর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, এক ইঞ্চি মতন আমি এখানে আদা অ্যাড করছি। করে আমি একটা ভালো মতন পেস্ট করে নেব। আর আমি এখানে অ্যাড করছি রসুনের কোয়া আট থেকে দশটা মতন, ছোটো বড়ো মিশিয়ে রসুনের কোয়া নিয়েছি, সে বুঝে আপনারা নেবেন। ভালো মতন একটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বোয়াল মাছগুলো। এটা মিডিয়াম সাইজের বোয়াল মাছ আছে আর ছোটো সাইজের ছিল। সব মাছগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। এখানে মাছগুলোকে আমি দশ মিনিট মতন ম্যারিনেট করে রেখেছি, জাস্ট নুন হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে। দেখুন ভালো করে একটু হালকা করে ভেজে ভেজে নিচ্ছি। বোয়াল মাছ ভাজতে গেলে খুবই ছিটকোয়, তাই জন্য যদি একটু সর্ষের তেল অ্যাড করেন তাহলে কিন্তু ছেটে না। দেখুন মাছগুলোকে একটু হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে বোয়াল মাছ ভাজার দরকার নেই, তাহলে মাছটা কিন্তু স্টিফ হয়ে যাবে আর খেতে ভালো হবে না। দেখুন মাছগুলো হালকা করে ভেজে আমি তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। এখানে আমি দুটো আলু পাতলা পাতলা স্লাইস করে রেখেছি। এইভাবে কাটার জন্য আমার আলুগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে খুব ভালো করে আমি পাতলা পাতলা করে কেটে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে তুলে রাখছি। এই একই তেলে আমি রান্নাটা করে নেব। এখানে আমি অ্যাড করছি একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নে এই লঙ্কাটা দিচ্ছি, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দর গ্রানটা আসলে তারপর আমি এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি মশলা, সেটা আমি অ্যাড করে দেবো। দিয়ে ভালো মতন একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে একটু কষাতে হবে যতক্ষণ না অবধি আমার মশলার কাঁচা ভাবটা থাকে। এবার আমি এখানে ড্রাই মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি অ্যাড করছি লবণ। এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি, করে আমি একটু ভালো করে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমি এখানে এক চামচ হলুদের গুঁড়ো ও এক চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। দিয়ে ভালো করে একটু আমি কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। এটা একটু স্পাইসি হয়, তাই একটু আমি বেশি লঙ্কা গুঁড়ো দিলাম। দেখুন তেলটা ছেড়ে এসছে, বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। এবার ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খুবই সিম্পল রেসিপি, কিন্তু স্বাদটা হয় অতুলনীয়। এখানে তেলটা বেশ সুন্দরভাবে ছেড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এই স্টেজে অ্যাড করে দেব আমার গরম জল। এখানে গরম জলটাই অ্যাড করবেন, তাহলে স্বাদটা হবে দ্বিগুণ। দেখুন গ্রেভিটা যতটা রাখবেন সেই আন্দাজে করে গরম জলটা অ্যাড করবেন। এখানে আমি একটু মাখো মাখো করেছি, তাই জন্য আমি একটু মিডিয়াম জলটাই রাখলাম। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এখানে ভেজে রাখা বোয়াল মাছগুলোকে অ্যাড করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি কুক করছি। ব্যাস, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। গরম ভাত দিয়ে জাস্ট একদম জমে যাবে বোয়াল মাছের এই রসা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.